আমরা সবাই চলে যাচ্ছি দেখো।
ভালো আছি বলতে বলতে শেষ।
কত বছর পর আসলে তোমাকে বলবে না?
তাই তো, তাই তো।
এবার খেয়া পার হব, খেয়া পার হয়ে ওপারে যেতে হবে।
কাকদ্বীপের যত লোক এখানেই আছে
দেখো
আর এখান দিয়ে
বলো।
না, ওইদিকে আরো একটা পুজো হয়।
ঘাট,
এক টাকায় গেছি লাস্ট।
এটা পাইলেন মনে হয়।
চারজন দিয়ে দেবো।
এই যে আমাদের নৌকা পার হবে এবার।
এই ছোট, তোমার পিছনের ওনাটা টেনে নাও অনেকটা।
চলো রাস্তা দিয়ে যাবো ফোন, কিন্তু এখান থেকে নামাটাই নামাটাই ইয়ে।
হ্যালো, এই তুই কোথায়? আমি তো বাড়ি নেই, আমি তো সাগরে এসেছি।
বাপরে, উঠে পড়লাম।
কখন আসবো?
দেখো এখানে কত সুন্দর সুন্দর ট্রলার দেখতেই পাচ্ছ এখানে, আর তার মধ্যে ভিউ, সুন্দরবন কাকে বলে দেখো
সোমবার। কাকদ্বীপ। কি করছিস?
কত সুন্দর।
তা ফোন করে আসলি না?
এই ওইদিকে সরে আসো, দেখো
সরে যাও, সরে যাও, ওদিকে সরে যাও, ওদিকে সরে যাও, ওদিকে সরে যাও।
ফোন করে আসলি না?
মাসি তুমি ধরো, হ্যাঁ ক্যামেরাটা মাঝখানে দাদা।
ও তাহলে বাড়িতে যদি বাড়ি নেই, বাড়ি ঘর তো তুলে নিয়ে যায়নি, জেঠিরা নাই নেই।
সকাল সকাল দেখো কি সুন্দর একটা বুটবুটি যাচ্ছে। এটা বুটবুটি বলো,
ওই যে ছোট বৌদিদের বাড়িতে খাচ্ছি আর খাচ্ছি জেঠির বাড়িতে।
ঠিক আছে? দেখো
হ্যাঁ
এবার অফ করে দাও।
হ্যাঁ,
হয়েছিল
হুম,
উন্নতি খাল বিল পর্দা মর্দা সব তুলছে। এই উন্না মাটিতে পড়ে গেল।
অন্যটা নেই। বাপরে বাপ, নামলাম, নামো, উঠে নিয়ে এবার মাসে ধরো, পড়ে গেল ওনাটা।
যেমন তেমনই আছে, খেয়াঘাটটা একটু উন্নতি হয়নি।
দেখো
পোল টোল করে দেবে।
যেমন দশ বছর পনেরো বছর আগে যেমন আছে তেমনই আছে।
হুম, সেই তেমনই রয়েছে।
পার হয়ে আসলাম, আরো যাচ্ছে।
শুধু পার্টির লোকে টাকা খাবে আর নিজের পকেট ভরবে।
এবারে কি আমরা হচ্ছে লঞ্চ, এবার লঞ্চ বলো না ফেরি, টোটো ধরবো, তারপর হচ্ছে লঞ্চ উঠবো যখন, তখন তোমাদেরকে আবার দেখাবো। তো চলো দেখাই। এখানে শুকো মাছের দোকান,
যদি সে
যান তো পনেরো টাকা, আর যদি এক নম্বরে যান তো দশ টাকা।
কত রকম না। এটা চিংড়ি, ওই ছোট ছোট ইয়ে শুকো মাছগুলো নিয়ে যাবো। মাছ খাই, তুমি খাও, তুমি খাও,
ও এখানে পাওয়া যায়?
না।
তুমি খাও, হ্যাঁ তুমি খাও, তুমি খাই না।
হ্যাঁ আমি খাই, আমি খাই,
এই
হেভি সুন্দর। আমার বাবা
আমি খাই আমার।
শুটকি টোটো থেকে নামলাম,
দিদি তো পুরোটা আটশো টাকা পেতো, আর হচ্ছে বললাম যে নব্বই টাকা কেটে দিতে।
কি মাছ চাই, চলো এবার এখান দিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, ওপারে বাথরুম আছে।
এই সেই পেয়ারা। এখানে তো টিকিট কাউন্টার, টিকিট কাটবো।
মানুষের মতো সাদা সাদা।
টিকিট
লাস্ট ভেসাল কটায় আছে আসার সময়?
সাড়ে বারোটার পর সেই সাড়ে সাতটা।
চারটে।
এইখানে না, ওই আসার সময় সাড়ে বারোটা,
হ্যাঁ, ওপারে কথাই বলছি। হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা।
সাড়ে বারোটার পরে সাড়ে সাতটা।
এক
ও হ্যাঁ
টিকিট নিবা না?
দুই, আপনি নিয়ে নিন না, আমি চলে যাচ্ছি, আমার দোষ। দুই তিন চার, দেখি দাও।
চলো।
চলো এবার আমরা যাব এইখান দিয়ে।
ওরা আসুক।
বিক্রি করছে এগুলো কি পেয়ারা? কত করে পেয়ারা?
একশো টাকা কিলো।
একশো টাকা কিলো। তো একটাই তো মানে এক কিলো হয়ে যাবে না?
মিডিয়াম সাইজ হলে অনেকগুলো, এইরকম সাইজ।
পাঁচশো নেবো, পাঁচশো। পাকা পাকা বেশি দেবে না? হ্যাঁ
সব কাঁচা পেয়ারা, কোনো পেয়ারা পাকা নেই। এই গায়ের কালারটাই হচ্ছে সাদা কালার।
পাঁচশো টাকা কিলো পেয়ারা।
বলছি ভাই, কাটবো না, এরকম রেখে দেবো।
নিবা, এইটুকু নিবা,
না কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
সরি পেয়ারা খেয়ে।
এইটুকু নিবা।
কত ভিড় হয়ে গেছে এখন, তাই না? বাপরে, এখনো বাকি আছে।
এরা সব এখানেই ছিল, এখানেই ছিল সব।
ওই ভিতরে যাবো। খুব মিষ্টি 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 মিষ্টি,
এ খুব ভালো পেয়ারা এগুলো। খাও আমার একটা
ভীষণ মিষ্টি, চিনির মতো। চলো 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 চলো।
দেখতেই পারছো কি ভিড়। এখনই যদি এরকম ভিড় হয় তাহলে সাগর মেলার সময় কিরকম ভিড় হয় তোমরা একটু আন্দাজ করো তো।
চারটে, এই যে দুটো আর পেছনে ছেলে দুটো।
প্রচন্ড ভিড় হয়। মানে
দেখো কি সুন্দর রিভিউ, জাস্ট ওয়াও।
এই লঞ্চটা পার হতে এক ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিট এরকম লাগে, কিন্তু কিভাবে যে টাইমটা চলে যায় বোঝাই যায় না।
কোথায় চলো,
এত সুন্দর যে পাখিগুলো আসে, পাখিকে খাবার দেয়, গঙ্গা মাকে পুজো করে, হ্যাঁ কাপড় দেয়, খুব সুন্দর। মানে তোমার টাইমটা এমনিই চলে যায়, তুমি বুঝতেই পারবে না যে কিভাবে যাবে। আর দেখো কি সুন্দর মাছ ধরছে, কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর।
বন্ধ করে দিয়ে বলছে।
তুমি দেখতে থাকো। দেখো বন্ধ করে দিয়েছে ভেসালটা, আবার কিছুক্ষণ পর পনেরো মিনিট পর আবার খুলবে। এরকম ভাবে লোক, কিছু লোক নিচ্ছে, আবার কিছু লোক এরকম দাঁড়িয়ে থাকছে, কারণ দুটো করে ভেসাল এপার যাচ্ছে ওপার যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের লঞ্চে ওঠার
মানে ভেসালও বলতে পারো বা লঞ্চ বলতে পারো, আমি জানি না ঠিক এটাকে কি বলা হয়, তো আমি এটাকে লঞ্চই বলি।
লাইন, তাই তো? এখন কত সুন্দর দেখো, কি সুন্দর রিভিউ।
তো দেখো কত সুন্দর নৌকা, লঞ্চ, মানে জাহাজ, সবকিছুই আছে, দেখতে থাকবে এখানে, সব দেখতে পাবে।
দাঁড়িয়ে পড়েছি আমরা। এই মাসি সাহেব দেখাও, কত সুন্দর টুপি আছে দেখো। আমরা এখান থেকে যে লঞ্চটা যাচ্ছে আমরা ওইখানে যাবো। ছোট ছোট গাছ দেখতে পাচ্ছ,
ওই দেখো ভেসাল যাচ্ছে, ওই দেখো।
ওই যে ভেসাল যাচ্ছে, ওই টাওয়ারটা আছে না, টাওয়ারের ওখান দিয়ে যাবো না আমরা? দেখো ওখান দিয়ে যাবো।
আমার টুপিটা নিয়ে এনারাও সব ফটো তোলা শুরু করেছে। এনারা নর্থ বেঙ্গলে আমার টুপিটা চাইলো, বললো একটু টুপিটা দাও, একটু ফটো তুলি। আবার আমি ফটো তুলে দিলাম এনাদেরকে। খুব ভালো মানুষ যে ইনি খুব ভালো, এই যে দেখালাম।
গো তাও জায়গা নেই বলে হচ্ছে না।
আবার বরমশাই ফটো তুলছে, তো খুব আনন্দ করেছি দেখো। আর একটা জিনিস দেখো কি সুন্দর কান ফোটানো, এক প্রত্যেকের, আমি যাদেরকে দেখেছি প্রত্যেকেরই এরকম ফোটানো আছে কান।
ও কি দারুণ গো।
এই।
কে বলছো আমার মামা জঙ্গলে নাকি গোবর করছে।
থাকো বন্ধুরা।